এত দামি জমি হাতে রাখি দিছে, এটা কেন হইব?
এই এই বিচার এই বিচার ডিসমিস, এটা মানতাম না। এই বাড়ির একটা দানা মানি আমার ফেরত যাইতো না।
হায় রে ভাই বোন, হায় রে রক্তের বন্ধন। তোমাদের দাবি অনুযায়ী আইন অনুসারে তোমার বাবার সম্পত্তি তোমরা যে যেটুকু পাবা তার একটা সুষ্ঠু বন্টন করা হয়েছে। সোনালি, তোমার ভাগে পড়ছে ওই মেন রোডের বাইশ শতাংশ জমি। আর সীমা, তোমার ভাগে পড়ছে দক্ষিণ পাড়ার এই বিটাটা, আর দক্ষিণ পাড়ার এই বিটার নিচে যত দানি জমি আছে সব।
আলহামদুলিল্লাহ।
আর ভাবি, আপনার ভাগে পড়ছে এই বাড়ির পিছনে যে বিটাটা, ওইটা। আর সুমন, তোমার ভাগে পড়ছে হচ্ছে পূর্ব পাড়ার যত দানি জমি আছে আর মূল বিটার পঁচিশ শতাংশ যে বিটাটা আছে, এই বিটাটা এটা সুমনের নামে। এখন এই হচ্ছে বন্টন। তোমরা খুশি তো এই বন্টনে?
আর একখান কথা আছে, মানে আন্নে যে বাগাবাড়িটা করছেন আন অনুযায়ী ইয়ার পরে আঙ্গার কোনো কথা থাকতে পারে নিমি, কোনো মতভেদ থাকতেই হারে না। হ্যাঁ, কি এখন আন্নের কোনো মতভেদ আসেনি?
না, আমি কিতা কইতাম, আমি তো এটা সহায় সম্পত্তি, শ্বশুরের সহায় সম্পত্তি আমি চাই, আমি কিছু চাইছি না, চাইছে তো হ্যাঁ, হ্যাঁ সেরম চাইছে সেরম পাইছে, খুশি আছি তো, সঠিক বিচার হয়েছে।
আমরা খুশি, আমরা খুশি।
খুশি।
হ, আমিও খুশি। আমার ভবিষ্যতের জন্য ভিটা বাড়ি দরকার ছিল। এখন যদি আমি পড়াশোনা কইরা চাকরি বাকরি নাও পাই, ওই যে জমি জমা পাইছি ওইটা নিয়ে আমি কিছু কইরা খাইতে পারবো। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
সালাম ভাই, আমার মামুনের ভাগ কোনটা?
ভাবি, মামুনের বাঘটা আছে। মামুন একটা জায়গা চায় নিছে, সেই জায়গাটা ছাড়া আর যা কিছু আছে মামুন বলছে সেগুলি সব ভাই বোনদের মধ্যে বন্টন করে দিতে। কিন্তু ওই জায়গাটা মামুন জীবনের কোনো কিছুর বিনিময়ে হাতছাড়া করবো না।
এই মিয়া, আপনি এটা কি কইলেন? আপনি হইলেন আমিন সাহেব, আপনি আইনের লোক, আপনি যা জমি জমা আছে সব ইয়ারের মধ্যে রাখবেন, আঙ্গুরে দিয়ে নো, আমগো এই জমি আঙ্গুরে দিলেন না, অথচ ভাগ বাটোয়ারা করে দিলেন। এত দামি জমি হাতে রাখি দিছে, এটা কেন হইব? কি ব্যাপার, আপনি জুত করে বলেছেন কেন? শুনতেছেন কি জমি একটা রাখি দিছে, সেটা দামি জমি, সেটা কি বুঝতেছেন না আপনি?
ওই আমি কিতা করতাম তো, এটা কোনো বিচার হইলো? দামি জমি আমরা জানি না, যাবার জমি আছিল, এই এই বিচার এই বিচার ডিসমিস, এটা মানতাম না। এই বাড়ির একটা দানা মানি আমার ফেরত যাইতো না।
হে মা, একটা কথাও কও না কেন, কথা কও না কেন? আমার বাপের আর অন্য কোন জায়গায় জমি ছিল কই? তুমি তো আমাদেরকে এতদিনে বলো নাই যে আমার বাপের আর অন্য কোনো জায়গায় জমি ছিল। যা জমি জায়গা ছিল সমস্ত কিছু আমিন সাহেবের সামনে এই জায়গায় ভাগাভাগি হবে। কেন আমরা তাদের ছেলে মেয়ে না? মামুন কি তার ভালো জায়গাটা সবচেয়ে বেশি কাছে নিয়ে রাখবে? না, এটা আমরা মানতাম না। কথা কইস না কেন সীমা, কথা কও।
হ্যাঁ তো আমিও মানি না। ভাইজান রে বাপের মতো দেখছিলাম, হ্যাঁ গুলোকে এত বড় ধোকা দিল।
আমার চুপ করে তাও না কই আলফাইন জমিটা কোন আনত।
আমার কথা কও।
আম্মা, দেখলা তো, কইছিলাম না আমার বাপটা মারা যাওয়ার পরে আমার আর এই পৃথিবীতে কেউ নাই। দেখলা তো মামুন ভাই কি কামটা করলো? এখন বুঝছো তো যে আমি সেদিন কইছিলাম, কেন কইছিলাম যে আমি এতিম? কথা কও না কেন আম্মা?
কইতে হবে সব আমাদের সামনেই।
সালাম ভাই, আমার জানা মতে তোর বাপের আর কোনো সম্পত্তি নাই। তাইলে মামুন কোন জমিটা রাখছে ওদেরকে একটু জানান।
উমায়া ও জানি না।
মামুন কোন জমিটা নিচে শুনতে চান? তোমরা শুনতে চাও? ভাবি, মা আব্বাকে যেখানে কবর দিছি না, তার পাশে আপনার কবরের জমি রাখা আছে। আপনাকে দুইজনের পায়ের পাশে যে খালি জায়গাটুকু, সেই জায়গাটুকু মামুন চায়া নিছে। এবং তার দাবি, তার মারা যাওয়ার পর বাবা মার পায়ের নিচে যেন তার কবর দেওয়া হয়। এই জায়গাটুকু সে কোনো কিছুর বিনিময়ে হাতছাড়া করবে না। হায় রে ভাই বোন, হায় রে রক্তের বন্ধন। মা আব্বাই যখন রিটায়ার করছে তখন তোমাকে এই সংসারের বেহাল অবস্থা। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে মামুনদের সৌদি আরব পাঠাইছি। সাতটা বছর ওইখানে থাইকা কষ্ট করে টাকা পয়সা পাঠাইছে তোমাদের সুখের জন্য। সীমার ধুমধাম করে বিয়া দিছে, সুমনরে পড়ালেখা শিখাইছে, বাড়ির এইটা নষ্ট হয়েছে সেটা সারছো, ওই জমি দখল করে নিতেছিল সেখানে থাকি জমি দখল নিছো, কত কিছু করছো ওর টাকা দিয়া। আর তোমরা সামান্য সম্পত্তির জন্য কে কত পাইলো, কে মেন রোডের বাইশ শতাংশ জমি পাইলো, কে দক্ষিণের ভিটাটা পাইলো, কে পূবের জমি পাইলো, এই নিয়ে মারামারি কাটাকাটি শুরু করে দিছ। এই তোমরা ভাই বোন না?